জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালে দশটি মহা ভবিষ্যৎবাণী, যেগুলি আপনাদের জীবনে অবশ্যই ঘটতে চলেছে। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্স অবশ্যই জয় মা তারা লিখবেন। বৃশ্চিক রাশি হলো কালপুরুষ চক্রের অষ্টম রাশি। এই অষ্টম ঘর কিন্তু সবসময় পরিবর্তনকে দেখায়, সে যে কোনো দিক থেকে পরিবর্তন হতে পারে। তাই দু হাজার বারো সাল থেকে বৃশ্চিক রাশির সাড়ে সাতি যখন স্টার্ট হয়, এখনও পর্যন্ত যে পরিবর্তন ঘটে চলেছে, এটাকে বলা হয় বৃশ্চিক রাশি। কারণ বৃশ্চিক রাশি কোনোদিন স্থির নয়, কোনো না কি কোনো ঘটনা তার সাথে অবশ্যই কিন্তু ঘটবে। এবং এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে যেহেতু মঙ্গল, তাই মঙ্গল মানে তেজ, পরাক্রম, লড়াকু মেন্টালিটি, হার না মানা, সত্য কথা বলে দেওয়া, এগুলা কিন্তু মঙ্গল দেখায়। এইবার যে পরিবর্তনগুলি আসছে জীবনে সেগুলো এক এক করে আলোচনা করছি। যেমন প্রথম পরিবর্তন আসতে চলেছে যে দু হাজার বারো সাল থেকে বৃশ্চিক রাশির কী ছিল নেই, কর্ম, কোনো কর্ম কিন্তু থাকেনি হাতে, এদের রোজগার বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। এবং টাকা পয়সা যে চাহিদা সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি ঘটে গেছে। ঘরে রোজগার নেই আর ঘরে অভাব প্রচুর পরিমাণে, এরা কি করবে খুঁজে পাচ্ছে না না। তার জন্য কর্মজীবনে কিন্তু বড় একটা সুযোগ আসছে বৃশ্চিক রাশির জন্য দু হাজার ছাব্বিশ সাল থেকে। দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য চাকরি এবং ব্যবসা নতুন কিন্তু দরজা খুলছে। বিশেষ করে আঠারো এপ্রিলের পর থেকে বাধা, যে বাধাগুলো আসছিল কর্মজীবনে সেগুলো কিন্তু ধীরে ধীরে কাটবে এবং প্রমোশন এবং পদোন্নতি, নতুন কাজের সুযোগ প্রচুর পরিমাণে আসবে। এতদিন ধরে বৃশ্চিক রাশির কী হয়েছিল যে ব্রেন কাজ করছিল না, মস্তিষ্ক কাজ হচ্ছিল না, আমাদের ব্রেনটা কী হয়েছিল, ডাইরেক্ট হয়ে গেল। ডাইরেক্ট একটা বাড়ির ভেতরে যদি কোনো বিদ্যুতের তার বা সুইচ যদি ডাইরেক্ট হয়ে যায় না, তাহলে বাদবাকি সুইচগুলো কিন্তু কোনো কাজ করেনি। তার জন্য বৃশ্চিক রাশিরও তাই একই অবস্থা। দু হাজার বারো সাল থেকে সেই বৃশ্চিক রাশির সব কিছু ব্রেনটা ডাইরেক্ট করে রেখে দিয়েছে শনি এবং রাহু দুজনে মিলে। তাই যখনই সে ডাইরেক্টটা কেটে যাবে তখন কিন্তু সে ভাবনা চিন্তা করতে পারবে যে আমার কোন পথে গেলে ভালো হবে, কি করলে ভালো হবে। এখন তো সে তার মধ্যে কোনো সেন্সেক্স নেই, কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালের পর থেকে এই কর্মের পরিবর্তন কিন্তু অবশ্যই আসবে জীবনে। এক নাম্বার। দু নাম্বার হচ্ছে অর্থভাগ্যে উত্থান পতন, উত্থান এবং পতন দুটোই চলছিল বৃশ্চিক রাশির, এখনো পর্যন্ত চলছে। বৃশ্চিক রাশির যদি এখনো পর্যন্ত সমস্যা থেকে থাকে সেটা হচ্ছে অর্থের সমস্যা, টাকা পয়সা। হয়তো বহু বৃশ্চিক রাশির মানুষ কী করেছে, মানুষকে টাকা দিয়েছে, সে টাকা হয়তো ফেরত পাচ্ছে না। আর অন্যদিকে কী হয়েছে, তারা হয়তো ব্যবসা বাণিজ্য করছিল, হয়তো সে লস হয়ে গেছে, লোন নিয়েছে, সে লোনটাকে পরিশোধ করার করতে পারছে না, আবার পুনরায় লোন নিয়েছে, সে অনুযায়ী কী হয়েছে, ঘর বাড়ি ছাড়া হয়ে গেছে। এই যে একটা উত্থান পতন চলছিল দু হাজার বারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত, সেটা কিন্তু পরিবর্তন আসছে অবশ্যই। বিশেষ করে এই বছর হঠাৎ আয় বাড়লেও ব্যয়ের দিক থেকে কিন্তু খেয়াল রাখতে হবে বৃশ্চিক রাশির, ঠিক আছে। সম্পত্তি, বাড়ি, গাড়ি নিয়ে যে সব বিবাদ এতদিন ধরে বৃশ্চিক রাশি জীবনে চলছিল, সেটা কিন্তু দু হাজার ছাব্বিশ সালের পর কিন্তু সেগুলো কিন্তু মিটবে, ঠিক আছে। তবে নতুন করে বিনিয়োগ যদি আপনারা করতে চান সেইগুলোর দিক থেকে অবশ্যই কিন্তু আপনাদেরকে সতর্ক থাকতে হবে। বিশেষ করে হয়তো অনেক বৃশ্চিক রাশির মানুষ কী করছিল যে দু হাজার ছাব্বিশ সাল আসুক, আমরা তো কোনোটা জায়গা কিনবো, কোনোটা ঘর বাড়ি করবো, এইসব কেনাকাটা করার আগে অবশ্যই কিন্তু কাগজপত্র যাচাই করবেন, ঠিক আছে। নাহলে কিন্তু আবার সমস্যায় পড়ে যেতে পারেন, ঠিক আছে। তারপর হচ্ছে প্রেম এবং দাম্পত্য জীবন। বিশেষ করে বৃশ্চিক রাশি যে সমস্যা শুরু হয়েছিল দাম্পত্য দিক থেকে বলছি আমি, সেটা হচ্ছে দু হাজার ষোলো সাল থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত। হয়তো বিয়ে করেছে, বাড়িতে বউ থাকতে চাইছে না, হয়তো মায়ের সাথে সম্পর্ক তার নেই, সাপে লেউলে হয়ে গেছে, হয়তো তাকে নিয়ে কী বলছে যে ঘর বাড়িতে ভাড়া বাড়িতে থাকো, তাও সে থাকতে চাইছে না। হয়তো সে বাপের বাড়ি চলে গিয়েছিল, কোর্ট কেস দিয়েছিল ঠুকে, হয়তো বাপের বাড়িতে বসে আছে, মাসে মাসে খরপোশ নিচ্ছে, কিংবা হয়তো কোনো বৃশ্চিক রাশি হয়তো বউ হয়তো গলায় দড়ি নিয়ে কিংবা আগুন লাগিয়ে মারা গেছে, হয়তো বিনা দোষে তারা তো জেল খাটছে এখনো পর্যন্ত।
সেই সব যারা আছে প্রেম এবং দাম্পত্য জীবনে যদি কোনো সমস্যা চলে আসছিল এতদিন ধরে, সেই সমস্যাগুলো কিন্তু অবশ্যই তাদের দূর হবে। এবং যারা প্রেম করছেন তাদের সম্পর্ক আরও গভীর হবে। এতদিন কি হয়েছে, ধোকা পাচ্ছিল বৃশ্চিক রাশি, কেউ কাউকে বিশ্বাস করতে পারছিল না, ঠিক আছে, সেটা কিন্তু মিটে যাবে অবশ্যই। আর যারা অবিবাহিত আছে তাদের জন্য কিন্তু দু হাজার ছাব্বিশ সাল বিয়ের যোগ অবশ্যই হতে চলেছে। দাম্পত্য জীবনে স্বামী এবং স্ত্রীর মধ্যে সারা জীবনে কিন্তু ভুল বোঝাবুঝিটা থাকে, সন্দেহ বৃশ্চিক রাশির এটা কিন্তু অভিশাপ। আমি চাইলেও কিছু করতে পারবো না, আর ওপরওয়ালা চাইলেও কিছু করতে পারবে না। কারণ বৃশ্চিক রাশির সবচেয়ে কমজোরি জায়গা হচ্ছে এটা হচ্ছে মহিলা। কারণ মহিলা ছাড়া এক মা এক মিনিট কোনো বৃশ্চিক রাশি জাতক হোক বা জাতিকা হোক তারা থাকতে পারে না, ঠিক আছে। তাই জন্য অবশ্যই কিন্তু ভুল বোঝাবুঝি যদি হচ্ছে একটু মেটানোর চেষ্টা অবশ্যই করবেন দু হাজার ছাব্বিশের পরে, এখন নয়। স্বাস্থ্য এবং সতর্কতা, হয়তো বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জীবনে অনেক কিছু ঘটে গেছে। শরীর স্বাস্থ্য নিয়ে যদি বলি আমি, অনেক বৃশ্চিক রাশি আছে যেমন ক্যান্সার হয়ে গেছে, কারো তেমন রোগ জ্বালা এসে গেছে জীবনে, মানসিক সমস্যা হয়ে গেছে, পাগলা টাইপের হয়ে গেছে, কোনো ওষুধপালা কাজ করছে না, ঠিক আছে, রোগ জ্বালাতে হয়তো ঘিরে রেখেছিল এতদিন ধরে, সেগুলো কিন্তু দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশি জাতক এবং জাতিকাদের জন্য স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা দেখা দেবে না। বিশেষ করে বিশেষ করে যে সমস্যাগুলো বৃশ্চিক রাশির হয় স্বাস্থ্যের দিক থেকে হচ্ছে পেটের সমস্যা এবং মানসিক চাপ, এই দুটো কিন্তু বৃশ্চিক রাশির সমস্যা হয়, আর কিছু হয় না। অবশ্যই যে বার তিথি অনুযায়ী অবশ্যই আপনারা নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, আর অবশ্যই কিন্তু বেশি করে জল খাবেন, ঠিক আছে, বৃশ্চিক রাশিদেরকে বলছি। আর অবশ্যই যদি আপনারা পারেন তো ব্রহ্মমুহূর্তে উঠে ধ্যান, যোগ, প্রাণায়াম এগুলো কিন্তু করুন আপনারা। আর বিদেশ যাত্রা এবং স্থান পরিবর্তন, এতদিন ধরে কি হচ্ছিল বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা হয়তো বিদেশে যাব, বিদেশে বাধা পড়ে যাচ্ছে, কিছু করতে পারছিল না করোনার পর থেকে, ঠিক আছে। এই বছর নতুন করে বিদেশ ভ্রমণ বা অন্য জেলায় নতুন কাজের যোগ তৈরি হচ্ছে। যারা বিদেশে পড়াশোনা বা চাকরির জন্য চেষ্টা করছিলেন তারা কিন্তু সফল হবেন এই বছর, দু হাজার ছাব্বিশ সালের পরের কথা বলছি, বলছি কিন্তু আপনারা সাকসেস হবেন। শিক্ষার্থীদের জন্য খুব ভালো দু হাজার ছাব্বিশ সাল। শিক্ষার্থীদের জন্য খুব খারাপ, কারণ এই সময় নেই, কারণ এই করেছে যে দু হাজার বারো সাল থেকে যে সরকার এসছে তার জন্য একটু খুবই খারাপ শিক্ষার দিক থেকে, তার জন্য অবশ্যই সেটা আমি স্বীকার করি, হয়তো আপনারা সেটা স্বীকার করবেন। পরীক্ষা আপনারা দেবেন, হয়তো রেজাল্ট বেরোবে না, হয়তো আপনাদের রেজাল্ট বেরোলে উল্টো রেজাল্ট, আপনারা হয়তো আপনার যোগ্যতা আছে কিন্তু টাকা নেই, তো সেই জন্য আপনি হয়তো চাকরি পাবেন না, অন্য কেউ আপনার চাকরি করবে। এই সমস্যাটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলে থাকবেই থাকবে শিক্ষার দিক থেকে।
কারণ যতদিন এই সরকার থাকবে ততদিন কিন্তু এই শিক্ষার সমস্যার সমাধান কিন্তু হবে না, ঠিক আছে। শত্রু বাধা থেকে মুক্তি দু হাজার ছাব্বিশ সালে এটা হবে। বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শত্রু থাকে, ঠিক আছে, কিন্তু নামের কাজের এরা কাজ কিছু করতে পারে না। শত্রু থাকে নামের, কিন্তু কাজ এরা কিছু করতে পারে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। গোপন ষড়যন্ত্র করলেও তারা ব্যর্থ হয়ে যাবে, ঠিক আছে। আর শত্রুরা, আপনি যদি চেষ্টা করেন কোনো গাল অভিশাপ দিতে হবে না আপনারা, আপনার শত্রু নিজে থেকে মায়ের ভোগে চলে যাবে। আপনি শুধু দেখতে থাকুন দু হাজার ছাব্বিশ সাল। আর সমাজে সম্মান বৃদ্ধি, দু হাজার ছাব্বিশ সালে বৃশ্চিক রাশি জাতক বা জাতিকাদের জীবনে সমাজের সম্মান এবং মর্যাদা এগুলো কিন্তু বাড়বে। বিশেষ করে বিশেষ করে যারা আধ্যাত্মিক বা সৃজনশীল কাজে যুক্ত আছেন তারা কিন্তু অবশ্যই খ্যাতি পাবেন দু হাজার ছাব্বিশ সালে। আধ্যাত্মিক উন্নতির কিন্তু বছর এটা হতে চলেছে। এই বছরে বৃশ্চিক রাশি মানুষদের আধ্যাত্মিকতা গভীর টান শুরু হবে, বিশেষ করে এপ্রিলের পর। মন্দির দর্শন, মন্ত্র জপ, সাধনার মাধ্যমে মানসিক শান্তি এবং ঈশ্বরীয় শক্তি লাভ হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে। বছরের বিশেষ বার্তা, দু হাজার ছাব্বিশ সাল বৃশ্চিক রাশির জন্য পরিবর্তনের বছর আসছে অবশ্যই। জীবন একদিকে কর্মজীবনে অর্থ উন্নতি, একদিকে আধ্যাত্মিক উন্নতি, শুধু ধৈর্য ধরে চলতে হবে, সফলতা বৃশ্চিক রাশির জীবনে অবশ্যই কিন্তু আসছে। হয়তো আপনারা অনেক দু হাজার বারো সাল থেকে যে সমস্যা নিয়ে আসছেন, হয়তো আপনারা ধৈর্য হারিয়ে ফেলেছেন। বৃশ্চিক রাশির কিন্তু ধৈর্য হারালে চলবে না। ধৈর্য যদি হারিয়ে ফেলেন তাহলে বৃশ্চিক রাশি শেষ, কিছু করার নেই। তাই ধৈর্য রাখুন, অবশ্যই একদিন ঠিক হবেই হবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।